আমি আশা করি যে কালেক্ট করবেন এই কবুতরটাতে অনেক ভালো রেজাল্ট করতে পারবেন, কেননা এই কবুতরটার চোখে মুখে তাই বলে। আমি বললাম যে এক্সক্লুসিভ একটা নর আছে, টুর্নামেন্ট ব্যাক করা গত ভিডিওতে এর একটা ভাই আমি বিক্রি করছি, ঠিক আছে, এর বাবারে বিক্রি করছি গত ভিডিওতে। এখন এই আছে, দেখেন ওরা আমার সেই লাগে, সেই ও জটিল একটা কবুতর, ঠিক আছে। দেখেন এটা নর কবুতর, ও কঠিন একটা কবুতর ভাই, সবুজ গলা একবারে জেনুইন কবুতর, বাজু কালো লেজ কালোর কবুতর। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে কিছু কবুতর দেখাবো, যেহেতু সাপ্তাহিক শনিবার। আমি বলছিলাম যে গত শনিবার কিছু ভিডিওতে কিছু কবুতর দিছিলাম, আলহামদুলিল্লাহ কোনো কবুতরই নাই, সব সেল হয়ে গেছে। এখন আমার নতুন করে কিছু কবুতর দেখাবো এই ভিডিওতে। আশা করতেছি সবারই ভালো লাগবে কম বেশি। আমি তুলনামূলকভাবে এর আগের কবুতরগুলো মোটামুটি অনেক কম প্রাইসের মধ্যে সেল করছি, যার কারণে সবাই নিতে পারছে আমার কাছ থেকে কবুতর। তো অ্যাভারেজ কবুতরগুলাই আসলে সবার জন্য বেটার আমি মনে করি। তো আজকে যেগুলো দেখাবো এগুলো ওই রকমই। তো যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে কবুতরগুলো নেওয়ার জন্য। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যার কবুতর প্রয়োজন সে কল করবেন, অযথা অনেকে মেসেজ দেন, আসলে ভিডিও এখান থেকে দেখেন আবার বলেন ভিডিও দিতে, এটা ভাই আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে। এগুলো যারা বলেন আমি বুঝি, এটা তারা নেওয়ার লোক না, তারা আর কি ফাইজলামি করার লোক, ঠিক আছে। তো যাক, যারা দেখবেন আমি যে কবুতর যেভাবে দেখাই দিই, আমি আশা করি এর থেকে পরে আর দেখার মতো কোনো অপশন থাকে না, এর থেকে ভালোভাবে দেখানোর অপশন আর নাই, ঠিক আছে। ভিডিওর মধ্যে যেরকম দেখা যাবো, আমি পরে ভিডিওগুলো দিলে সেম একই দেখা যাবো। অতএব আপনারা এই ফাঁচুকি কথাবার্তা আমার কেউ বললেন না, যদি ভালো লাগে আপনারা কালেক্ট করেন, ঠিক আছে, এই আর কি। তো আমরা কথা না বাড়াই জাস্ট ভিডিওটা কন্টিনিউ করি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতেই পারতেছেন এখানে পাগলা নরগুলা ম্যাক্সিমাম পাগলা, প্রত্যেকটা নরই খুব পাগলা। হ্যাঁ, তো মাদিগুলো মুস্তিতে আছে, এর কারণ হইতেছে কবুতরগুলা অনেকদিন যাবৎ কোনো জোড়াই টোড়ায় নাই। হ্যাঁ, যে যেমনি নিয়ে জোড়া করবেন সাথে সাথে জোড়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে আমি নর্মাদি কনফার্মেশন করে দিব, যেটা নর এটা মাদি, এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমরা কথা না বাড়ায় এই কবুতরটা দিয়ে শুরু করি। একটা নর কবুতর আছে, এর গত ইয়ে আপনার ভিডিওতে এর বাইরে আমরা সেল করছি পেয়ারিং হিসাবে। হ্যাঁ, এর বাবাটারও সেল করছি। তো এখন এ আছে অনেক ভালো আর কি পছন্দের একটা কবুতর, এটা আমার এর জাতটা, এর বাবাটা সব থেকে সুন্দর ছিল আমার নজরে। এর হলো বাবার আর কি সন্তানেরা, এরা হলো সন্তান।
আর নাম বেচা লাভ নেই, একটা কথা বলি, সেটা হচ্ছে কবুতর তো সবাই আর কি নামি দামি লোকের কাছ থেকে কিনতে চান বা কেনার একটা আগ্রহ থাকে, সবারই কম বেশি ইচ্ছা থাকে যে নামি দামি লোকের কবুতর অনেক ভালো করবো, অনেক ভালো হইব, এরকম চিন্তা ভাবনা। না, নামি দামি লোকের কবুতর অনেক সময় খারাপ হয়, সেটা দোষ ওই লোকের না, আপনার হইতে পারে, কারণ তার মতো চর্চা আপনি নাও করতে পারেন। অতএব কবুতর যে পালে মালিকের নাম দেখে কবুতর পালার দরকার নেই, কবুতর চিনা বুঝা পাইলেন। এই যে মাদি দেখেন, এটা আমি আমার মতো করে মিলাই দিতেছি, ঠিক আছে। এই কবুতরটা খুবই ভালো একজন কবুতর পালকের, আমার পরিচিত, অনলাইনে নাম বলার দরকার নেই, সে অনেক সম্মানিত লোক, অযথা তার নাম বেচারও কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আমি যার কাছ থেকে কালেক্ট করছি এই কবুতরগুলা, সে ওইখান থেকে কয়েকটা কবুতর কিনছে, তার মধ্যে একটা কবুতর, ঠিক আছে। এ দেখেন, এটা একটা পেয়ার, যদি কারো ভালো লাগে যোগাযোগ আর কি আমার সাথে করবেন। এটা প্রথম পেয়ার ছিল, আপনারা দেখতেছেন প্রত্যেকটা কবুতর এখানে মুস্তির পারফেক্ট কবুতর, এরা যথেষ্ট পরিমাণ মুস্তি টুস্তির জন্য আর কি অ্যাকুরেট, ঠিক আছে। যদি কারো ভালো লাগে কালেক্ট করতে চান, আমার দেখা অনেক ভালো কবুতর এইগুলো, প্রচুর ভালো কবুতর। নাহলে মিরাজ পিজন সবসময় সব ধরনের কবুতর কালেকশনে দেখায় না, এতদিন আমি কবুতর ভালো পাই নাই, এই কারণে আপনাদের জন্য নিয়ে আসি নাই। আপনাদের রিকোয়েস্টে আমি কবুতর কিন্তু আবার কিছু কবুতর কালেকশন করছি, ভালো পাইছি এই দেখা, ঠিক আছে। তো কথা না বাড়ায় আমরা দ্বিতীয় কবুতরগুলো দেখাই। কবুতর দেখাবো সিঙ্গেল not. এই কবুতরটার জন্য আমি এর আগে একটা ভিডিওতে আর কি এমনি দেখানোর জন্য করছিলাম, আসলে বলছিলাম সেল পোস্ট আসবে, দেখাই নেই। এই পর্যন্ত অনেকে আমার নক দিচ্ছেন এই কবুতরের জন্য, আমি ওইভাবে কাউরে দেখাইতে পারিনি এই কবুতরটা। আমি ভিডিও ইদানিং একটু ব্যস্ত, আগামীতে আরও কিছু ভিডিও আসতেছে। হ্যাঁ, এই যে খাকি দেখেন, কঠিন একটা কবুতর, ঠিক আছে, যার তার পছন্দ হইব এটা। আর বিশেষ করে যেটা যার কবুতর তার নাম হলো সাকিব ভাই। সাকিব ভাই আমার বলছে এই কবুতরটা আর কি যদি আর কি আমার কাছে থাকে কবুতর, আমার কাছ থেকে কালেকশন করবে, ওনার অনেক ফেভারিট একটা কবুতর এটা। আমি তো এত কবুতর রাখবো না, মূল কথা আমি বাসার থেকে অনেক কবুতর আর কি সেল করে দিছি, আপনারা জানেন। আরও কিছু কবুতর আজকে দেখাবো ভিডিওতে, আজকে কিছু কবুতর পার্সেল করবো বাড়ির। দেখেন কবুতর দেখছেন, ও অনেক ভালো একটা কবুতর, যারা খাকি লাভার্স আছেন তারা এই কবুতরটা কালেক্ট করতে পারেন। আমি দেখাই, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর, নর কবুতর। আমি আশা করি যে কালেক্ট করবেন এই কবুতরটাতে অনেক ভালো রেজাল্ট করতে পারবেন, কেননা এই কবুতরটার চোখে মুখে তাই বলে। আমি যদি এটার সাথে একটা মাদি দেখাই, পেয়ারিং না, আমি পেয়ারিংয়ে দেখাইতেছি না, পেয়ারিংয়ে না, আমি জাস্ট এমনি কবুতরটা মুডটা দেখাইতেছি। দেখেন নটা ডাকার জন্য আর কি দিলাম। হ্যাঁ দেখেন মাদি একটা দিলাম, দেখছেন কত পাগলা কবুতর। এটা কিন্তু পেয়ারিং পাইবেন না, এনার কোনো মাদি আমার কাছে নাই, আমি জাস্ট এমনি দেখানোর জন্য দিলাম খাকির সাথে একটা মাদি যে কোনো, এই আর কি। এখন মাদিটা দেখাই, নট তো আপনারা, যেহেতু এটা এটার সাথে দেখা বলে তাহলে এটারও দেখাই। এটার সাথে কোনো পেয়ারিং নেই, এটাও সিঙ্গেল কবুতর মাদি। দেখেন নাপ্পা কবুতর, দেখছেন? যারা কবুতর চিনেন বুঝেন তারা আমার কাছ থেকে কবুতর কালেকশন করেন সবসময়। আর আরেকটা কথাও বলি, অনলাইন জগতে মানুষ প্রতারিত হয়, এটা আমি জানি ভালো মতোই। এটা আমিও হইতে পারি, আপনিও হইতে পারেন, ঠিক আছে? আমি অনেক সময় অনেকের কাছে কবুতর বিক্রি করতে যাই প্রতারিত, আপনি কিনতে যায় প্রতারিত হন, এটাও হয়। আর বিষয়টা হইতেছে, যারা এই কবুতর কালেকশন করেন বা আমার কাছ থেকে নেন, একটা জিনিস ভালো লাগে, সবার ক্ষেত্রে বলতেছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, আপনারা আমার যে আর কি বিশ্বাসটা করেন, যে এই ভালোবাসাটা দেন, এটা আর কি অনেক দামি, ঠিক আছে? এই জিনিসটা আর কি কোটি টাকা দেওয়া পাওয়া যাবে না। আমার এক ভাই নারায়ণগঞ্জ থেকে আমার বাসার কিছু কবুতর নিছে, কবুতরগুলা আমার এর থেকে বেশি দামে কিনা ছিল, কিন্তু এভারেজে 10টা কবুতর আমার কাছ থেকে সে নিছে। আমি তার একটা এভারেজ দাম ধরে দিয়ে দিছি কবুতর। ওইখানে একটা কবুতর 10 টাকা দাও কিনা আছে, আবার একটা কবুতর 2 টাকা দাও কিনা আছে। আমি তার থেকে কমে মধ্যস্থ দামে একটা কবুতরটা দিছি, ঠিক আছে? তো আশা করি সে আমারে খুঁজবে সারা জীবন, তার যে কবুতরগুলো আমি দিছি। তো কবুতরটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। ওর চোখটা আরেকবার দেখাই, দেখেন ওর চোখটা আরেকবার দেখাই, আমার অনেক ভালো লাগছে এই কারণে, কারণ একবার অনেক কিছু বোঝা যায় না, দুইবার এই কারণে দেখানো। এটা একটা মাদি কবুতর, ঠিক আছে? যদি কারো লাগে যোগাযোগ করবেন। ওর কালারটা অনেক সুন্দর, দেখেন, আর উড়লে সেরকম লাগবো। ও আরেকটা ব্যাপার, এইসব কবুতরগুলো যেই নেবেন, কিছু কবুতর বাদে ম্যাক্সিমাম মানুষ এই কবুতরগুলো লাগাইতে পারবেন, কারণ এই কবুতরগুলো বন্ধ, এই কবুতরগুলা আটকা, পুরো বছর খানিকের মতো আটকা এইসব কবুতরগুলা, ঠিক আছে? তো কথা না বাড়ায় আমরা বাদ বাকি কবুতরগুলো আপনাদের দেখাই। এখন আরো একটা মাদি দেখাবো, আমি শর্ট ভিডিওতে ছাড়ছিলাম, এটার প্রচুর সাড়া পাইছিলাম। এই যে কবুতরটা দেখেন, কাউয়া, কাউয়াটাও ডেঞ্জারাস কিন্তু, ঠিক আছে? কাউয়াটাও কঠিন কবুতর। দুইটা কবুতরই খুব সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন দুইটা মাদি আমি একসাথে দিলাম আপনাদের, আগের মাদিটা আর এই মাদিটা, হ্যাঁ দুইটা কবুতর একসাথে, দেখছেন? দুইটাই মাদি কবুতর। যদি কারো যোগাযোগ করতে ইচ্ছা হয় এই কবুতরগুলো নিতে, আমার সাথে যোগাযোগ করেন। আর আপনার লোকেশন যেখানে হোক আপনার ঠিকানা আমরা জানাবেন। অনেক আইসা কবুতর নিজ চোখে দেখে নেন, এটা আরো বেশি ভালো আমি মনে করি। আর যারা না আসতে পারেন বা প্রবলেম থাকে, তারা বললে আমি ডেলিভারি আপনার কবুতর দিয়ে দেওয়া যাবে। আর আরেকটা কথা, অনেকে আসলে এটা যারা বুঝে না তাদের জন্য বলি, এটা আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলতেছি। অনেকে কি করে, ধরেন একটা কবুতর কিনলো আমার কাছ থেকে, একটা কবুতর ধরেন কিনলো 1000 টাকা বা 1500, 700, 800, যত টাকা দামি হোক ধরেন কিনে, কিনে আবার কয় ভাই ডেলিভারি চার্জ আপনি দিয়ে দেন। আপনারা ভাই আমি জানি না আপনারা কি বুঝেন বা কি মনে করেন, একটা কবুতর বেচা তো অনেক টাকা লাভ হয় না, লাভ হইলে তাহলে নাহলে আমি একটা ডেলিভারি চার্জ ফ্রি দিই। যেমন আমার কাছ থেকে যারা একটু বেশি বেশি কবুতর নেয় তাদের আমি ডেলিভারি চার্জ ফ্রি দিই, আমি নিজে থেকেই বলি এটা ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া লাগবে না। যারা বেশি বেশি কবুতর নিয়েছে তারা জানে, ঠিক আছে? কারণ বেশি কবুতর নিলে আমার একটা মোটামুটি একটা আর কি দেওয়ার মতো একটা অবস্থান হয়। আর একটা দুইটা কবুতর নিতেছেন, ওইটাতে আমি কি দিব আপনার ডেলিভারি চার্জ ফ্রি বলেন, ঠিক আছে? তো যাক, আমরা একটা নর দেখাবো এই ভিডিওর সর্বশেষের আকর্ষণ থাকবে একটা নর, যে কবুতরটা টুর্নামেন্ট খেলা কবুতর, ওটা আকর্ষণীয় একটা কবুতর। ওই কবুতরটা একটু বাজেট ভালো লাগবে, কেননা কবুতরটা অনেক ভালো কবুতর। হ্যাঁ, কারণ সচরাচর এসব কবুতর আপনারা কেউ দিবে না, আপনি কালেকশন করতে পারবেন না এসব কবুতর। এটা নর, ঠিক আছে, দেখছেন, এটা তো নর কবুতর, দেখেন এগুলো পাগলা টাকা টাকা এইসব কবুতর। কোয়ালিটি সম্পর্কে কিছু বলার নেই, দেখেন যদি ভালো লাগে কালেকশন করে নিয়ে। এটার মাদিটাও দেখাইতেছে, এক মিনিট। এই দেখেন, ওই যে নরটা দেখাইলাম, ওই নরের মাদিটা দেখছেন। এই জেনারেশনের কবুতর আমি গত ভিডিওতে মনে হয় 5-6টা বিক্রি করছিলাম। এই কবুতরের জাত আর কি, একই জাতের কবুতর 5-6টা সম্ভবত বিক্রি করছিলাম। মাদি এগুলো এক চান্সে নিয়ে গেছে আর কি আমার কাছ থেকে, এক চান্সে। দেখেন এবারও পুরো পাগলা মামা, কঠিন পেয়ার। তো দেখেন পেয়ারটা দেখাইলাম, যদি কারো ভালো লাগে কালেকশন করেন ভাই। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এইসব কবুতর আমি আপনাদের দেই, পালেন আর কি, যার যেমন সামর্থ্য আর কি। হয়তো বা এই কবুতর অন্য জায়গা থেকে নিতে গেলে আপনাদের আরো বেশি প্রাইসে পড়তে পারে, ঠিক আছে। এই আর কি, তো জোড়াটা দেখাইলাম, কেমন লাগলো জানাবেন। এটা হলো সম্ভবত 3 নম্বর জোড়া, না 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 2 নম্বর জোড়া, আর এর মধ্যে ভাইঙ্গা ভাইঙ্গা কবুতর দেখাইছি সব আমরা নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভাইঙ্গা কবুতর দেখাইছি কারণ আমার কাছে মাদির সংখ্যা বেশি নরের থেকে। আর সর্বশেষ লাস্ট একটা জোড়া আছে, আর দুইটা তিনটা মাদি আছে, এগুলোই দেখাবো। তো এরপরে আমরা ভিডিওটা এন্ড করবো। তো দুইটা কবুতর দিব আজকের এই ভিডিওতে। এই দুইটা হইতাছে সিল্কি মুরগির বাচ্চা, আমি ভিডিও বানাইছিলাম এর আগে দেখছিলেন। তো আসলে আমার কবুতর তো সবগুলাই বাসা থেকে আমি মোটামুটি সেল করতেছি, হ্যাঁ। তো এই কবুতরগুলো দেখাই দিই, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু আপনার অনেক আমি শখ করে রাখছিলাম কবুতরগুলা, নাহলে এগুলো যখন আমার কাছে আর কি নতুন এই কবুতর আমি কিনছিলাম একজনের কাছ থেকে, আর ওইটা আমার ঘরের বাচ্চা 7-8টা। এই কবুতরগুলো যখন আমি নতুন নতুন আর কি আমার কাছে আসিল, এই কবুতরগুলো আমার অনেকেই নিতে চেয়েছিল, তখন আমার আসলে বিক্রি করার ইচ্ছা ছিল না। তো এই আর কি, হ্যাঁ, দুইটা কবুতরই মাদি, দুইটা কবুতরই মাদি। এটা আমার ঘরের বাচ্চা, এর বাবারে তো আমি দেখাইছি এর আগের ভিডিওতে, তো ওই জন্য আজকের ভিডিও তো দেখাই দিতেছি যাতে আপনারা কনফিউশন না থাকেন। এটা মাদি বাচ্চা হয়েছে, পুরো টাকাইটা কমা, দেখছেন। তো এই দুটো বাচ্চা আমি সেল করে দিব একবারে রিজনেবল, ঠিক আছে। দুইটা কবুতরই আছে, আমি রাখতে চাইতেছি না এখন। ওর বাবাটা একটু দেখাই কোন কোয়ালিটি, তারপরে আপনারা বলবেন।
এ হচ্ছে ওর বাবাটা, দেখেন এই বাচ্চার বাবা। হ্যাঁ, এ বাচ্চার বাবা। খোমাখামি তো আপনারা মিল পাবেন, চোখে চাখে সব দিকে মিল পাবেন। এই দেখেন বাচ্চাটা আমারই বাচ্চা হয়েছে, বাবার সন্তান, ঠিক আছে? দেখতেই পারতেছেন। যদি কারো লাগে এই সিল্কি মুরগি বাচ্চা দুইটা কালেকশন করলে করতে পারেন, এই আর কি। আর আরেকটা বিষয় বলি, এক ভাই যে বললাম যে আমার কাছে কিছু কবুতর নিচ্ছে, এই যে এখানে আছে কিছু কবুতর, আর কিছু কবুতর আমার নিচে আছে, যেগুলো আমি একসাথে প্যাকেট করে তারা দেখাই দিব, ঠিক আছে? তো এই আর কি। আমি কিছু মাদি কবুতর দেখাবো। এই যে দেখেন মাদিটা দেখেন, দেখছেন মাদিটা দেখছেন, একবারে আপনার সূক্ষ্ম চোখ কবুতরটার। দেখেন কবুতরটা, এটা মাদি কবুতর। কবুতরটা সাপছিল একটা প্যাটার্নের কবুতর, তবে এই কবুতরটা মোজা পায়ের কবুতর, ঠিক আছে? আমি দেখাই কবুতরটাই, দেখেন মোজা পায়ের, নগদে জোড়া খাই যাবো। যে কোনো নর দিবেন, একটু ডাকাই না নর হইলে জোড়া খাবো। দেখেন, দেখছেন জোড়া খাওয়ার জন্য করে কেমন, মানুষের হাত দেখলে জোড়া খাইতেছে। দেখেন এটা আর কি জোড়া খাওয়ার যে একটা ব্যবহার, এটা দেখলে বোঝা যায়। দেখছেন, দেখেন পেয়ারিং জোড়ার জন্য পুরো পাগল কবুতর। আমি যদি দেখাই মাদি তো আরো অনেকগুলো আছে আমার কাছে, হ্যাঁ সব মাদি হয়তো বা দেখানো সম্ভব হবে না ভিডিওর মধ্যে। এই দেখেন সব মাদি দেখানো সম্ভব হবে না ভিডিওতে। সিঙ্গেল মাদি যারা চাইছিলেন তারা কালেক্ট করতে পারেন কবুতরটা। এটা ডাবল পট্টির আর কি, রিং রিং ডাবল রিং, দেখছেন কবুতরের। এই আর একটা মাদি গেল, এই যে গেল, আর বস্তু পরে করবে এটা। এই একটা মাদি আছে এখানে, মোটামুটি অনেকগুলা মাদি কবুতর। আমি এই ভিডিওতে নর কম দেখাবো, কারণ নর নাই আমার কাছে তেমন একটা এখন। নর হয়তো আগামী ভিডিওতে আবার আসলে আসতে পারে। দেখছেন মাদিটা, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, বাছাই করা কবুতর তো। অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এতগুলো কবুতর দেখাইলেন, সবই কি ভালো? না, যেগুলো ভালো না, যেগুলো খারাপ কবুতর, ওইগুলো আমি না জব করছি, যেটা সত্যি কথা। আমার ঘরে জব আর কি পছন্দ করে কবুতর অনেক, তো যেগুলো চলবো না বা যেগুলো আমার আর কি দেওয়ার মতো না, ওইসব জিনিস আমি দিই না কাউরে, ঠিক আছে? ওইসব জিনিস হালাল পথে চলে যায় আল্লাহর রাস্তায়, ঠিক আছে? তো মাদি তো মোটামুটি সবই দেখাইলাম। এটা এখন আমরা একটা নর দেখাবো। ওই যে বললাম যে এক্সক্লুসিভ একটা নর আছে, টুর্নামেন্ট ব্যাক করা গত ভিডিওতে এর একটা ভাই আমি বিক্রি করছি, ঠিক আছে? এর বাবারে বিক্রি করছি গত ভিডিওতে। এখন এই আছে দেখেন, পরে আমার সেই লাগে, সেই ও জটিল একটা কবুতর, ঠিক আছে? দেখেন এটা নর কবুতর, ও কঠিন একটা কবুতর ভাই, সবুজ গলা একবারে জেনুইন কবুতর, বাজু কালো লেজ কালোর কবুতর, ওর নিজে টুর্নামেন্ট ব্যাক করা কবুতর, ঠিক আছে? দেখেন একবারে বাজু কালো লেজ কালো, অনেক সুন্দর কবুতর। আমি দেখাই এক মিনিট হাতায় ছাইরা মাদিগুলো টাইট করে দিই, কারণ মাদিগুলো থাকলে ওর ব্যবহারটা বুঝতে পারবেন না। এই দেখেন নটটা, নটটা দেখেন আপনারা সবাই, পুরো ডাক নর কবুতর, সেরকম কবুতর ভাই, কোয়ালিটি পুরো 100 100 কোয়ালিটি, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে নটটা মাদি তো আগে দেখাই ফেলাইছি, পাগলা। সর্বশেষ পেয়ার দেখামো। এই যে দেখেন মিসকা শয়তান কবুতর, এটা মনে করেন মিসকা শয়তান সব কবুতর, মিসকা শয়তান, কাঁচা ঠোঁটের কবুতর। এই যে নর পাগলা ছাড়ছি। এই যে দেখেন মাদিটা বাইরে যেতে চেয়েছিল, এই কারণে আমি ধরেই পাক কেটে দিছি, কোনো দেরি করি নাই। খুব চঞ্চল মাদিটা, ঠিক আছে? এই যে মাদিটা দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। এই দেখেন জোড়াটা, এই জোড়াটা সর্বশেষ পেয়ার এই বাসার আর কি আমার আজকের এই ভিডিওর। আর সর্বশেষ একটা লাল গিয়ারের মাদি আছে, ওইটাও দেখাবো। এর আগে কবুতর এই জোড়াটা দেখেন আপনারা। খালি বাইকে যেতে চায় মামায়, খালি বাগতে চায়। তো এই আর কি, আজকে মোটামুটি আমার মনে হয় 12-13টা কবুতর দেখাইছি। তো সর্বশেষ একটা কবুতর আছে, এটা না দেখাইলেই না। আমি সর্বশেষ কবুতরটা দেখাই ভিডিওটা এন্ড করি। এক মিনিট, কবুতরটা আমার ওই খাঁচায় নিতে ভুলে গেছি। এই যে দেখেন মাদিটা, খুব সুন্দর মুখ। আজকের এই ভিডিওতে অনেকগুলো মাদি গেছে, হ্যাঁ, খুব সুন্দর চেহারার একটা মাদি, দেখছেন, লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন সবুজ গলা, জেনুইন লাল গিয়ারের কবুতর। যতক্ষণ দেখলেন কবুতর আমরা যেগুলো দেখাইলাম, হ্যাঁ, যদি কোনো কবুতর আপনাদের পছন্দ হয় নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ করবেন। এই আর কি, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।